জয় গুরু। আজ পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদার জন্মদিবস, জন্মদিন চারিদিকে সাড়ম্বরে উদযাপিত হচ্ছে, বিশেষ করে দেওঘরে। সে তো আলাদাই পরিবেশ। আজকে আমরা এমন তিনটি কথা শুনবো তার এই জন্মদিনে, যা তিনি তার মধ্যে থেকে তার বলা দুটি কথা এমন আছে যা আমাদের বলতে পারেন পুরো মনে ওতল পাতল করে রেখে দিতে পারে। এমনই তার বলা দুটি কথা। আরেকটি কথা শ্রী শ্রী দাদা বলেছিলেন। প্রথম যে কথাটা বলছি তা পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদার বলা। তিনি বলছেন, কি করব, কতটা করব এখনো জানি না, তবে মৃত্যুর আগে অর্ধেক পৃথিবীকে নাড়িয়ে দিয়ে যেতে চাই। এ কথাটা তার নিজের বলা। তিনি অর্ধেক পৃথিবীকে নাড়িয়ে দিয়ে যাবেন, এটা কিন্তু যে সে কথা না। শ্রী শ্রী দাদা আবার একটা কথা বলেছিলেন পূজ্যপাদ অবিনদাকে নিয়ে। সেখানে তিনি অবিনদাকেই কথাটা একদিন বলেছিলেন। পূজ্যপাদ অবিনদাকে শ্রী দাদা একদিন বলছেন, শোন অবিন, তোকে একটা কথা বলে রাখি, আমার বয়স হচ্ছে, আমি হয়তো দেখতে পাবো না, তোর বাবা বাবাই সেও হয়তো দেখার সুযোগ নাও পেতে পারে, কিন্তু তোর যখন আমার মতো বয়স হবে দেখবি সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ ঠাকুর ঠাকুর করছে। এই যে এই কথা, এই কথাগুলি কিন্তু যে সে কথা না। এক একটা বলতে পারেন ক্লু, এক একটা সংকেত তিনি ধরিয়ে দেন যা বাস্তবে আমার পরে যে আছে কিংবা আমি যে আবার লীলা করছি। যেমন শ্রী শ্রী ঠাকুর যেমন ধরিয়ে দিয়েছিলেন, তিনি যে শ্রী শ্রী বরদার মধ্য দিয়েই তিনিই যে থাকবেন, তিনি যে লীলাটা করবেন, আচার্য পরম্পরা ঠিক শ্রী শ্রী বরদাও শ্রী শ্রী দাদার ক্ষেত্রে ধরিয়ে দিয়েছিলেন, শ্রী শ্রী দাদাও আচার্যদেবের ক্ষেত্রে ধরিয়ে দিয়েছিলেন, অর্থাৎ পরম পূজ্য শ্রী শ্রী আচার্যদেব। এমনকি শ্রী শ্রী অবিনদার ক্ষেত্রেও শ্রী শ্রী দাদা ধরিয়ে দিয়েছেন। আর এটা তো প্রায় বলতে পারেন আমরা কোনো না কোনো দিন শুনবই এমন আরো কিছু কিছু কথা যা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব হয়তো একদিন পূজ্যপাদ অবিনদাকে নিয়ে কিছু কিছু এইরকমই কথা হয়তো তার লীলার মাধ্যমে তিনি ঠিক বলে দেবেন। বাস্তবে আমরা তাকে দেখছি পিতা পুত্রের আকারে, কিন্তু লীলা যিনি করছেন তিনি তো তার কাজ করেই চলছেন, তাই না? ভালোবাসা যে কথাটা দিয়ে তাই শেষ করব আজকের এই আলোচনাটি তার জন্মদিনে, তা হচ্ছে হলো পূজ্যপাদ অবিনদারই বলা একটা কথা। তিনি বলছেন, আপনারা আমাকে ভালোবাসেন কিনা আমি জানি না, কিন্তু আমি আপনাদের খুব ভালোবাসি, কারণ আপনারা ঠাকুরকে ভালোবাসেন। আপনারা কেউ কখনো নিজেকে অসহায় মনে করবেন না। যখন মনে হবে আমার পাশে কেউ নেই, জসিডির টিকিট কাটবেন আর চলে আসবেন। আমি দাঁড়িয়ে থাকব আপনার জন্য। মনে রাখবেন, আমি ভালোবাসি আপনাদের, সেই ভালোবাসার জগৎ, তাই না? পরমপিতা রাঙার রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের জন্যই সুস্থ স্বাস্থ্য সুদীর্ঘ ইষ্টোচ্ছল জীবন প্রার্থনা করে আজকের এই আলোচনাটি এখানেই শেষ করছি। জয় গুরু।